পরিস্থিতিতে ত্রাণ না পেয়ে বন্যায় দুর্গত পরিবাররা পঞ্চায়েতের সামনে দাঁড়িয়ে বিক্ষোভ দেখায়। ঘটনাটি ঘটেছে খানাকুল থানার অন্তর্গত খানাকুল এক নম্বর ব্লকের পোল দু নম্বর গ্রাম পঞ্চায়েতের। ত্রাণের দাবি তুলে বিক্ষোভ দেখাতে থাকেন, কিন্তু পঞ্চায়েত তালা দিয়ে বন্ধ থাকার কারণে বিক্ষোভকারীদের খালি হাতেই ফিরতে হয়। জানা গেছে, ওই এলাকার পোলচক, ফেলুয়া, রাধাবল্লভপুর, পাতুল, গোড়ান সহ বেশ কিছু এলাকা জলের তলায় প্লাবিত হয়েছে। বাড়িঘরে জল ঢুকে গেছে, যার ফলে ঘর ছাড়া গ্রাম পঞ্চায়েতের অধিকাংশ মানুষজন প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ওই এলাকার মানুষদেরকে। জলবন্দী ওই এলাকার মানুষের অভিযোগ যে তাদের কাছে ত্রাণের কোনো সামগ্রী, ত্রিপল, খাবার কিছু এসে পৌঁছায়নি। তাই তারা বারবার স্থানীয় পঞ্চায়েত এবং পঞ্চায়েত সদস্যদের জানানোর পরেও কোনো লাভ হয়নি। এমনকি এলাকার মানুষজনদের অভিযোগ, পঞ্চায়েতে আসলে দেখতে পায় তালা বন্ধ করে রেখে দিয়েছে। তাই এলাকার মানুষ বিক্ষোভের পথ বেছে নিয়েছে। এ বিষয়ে এলাকার মানুষ কি জানাচ্ছেন বিস্তারিত শোনাবো আপনাদেরকে। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের।
চিন্তা আমরা প্রায় আজকে দুদিন হয়ে গেল, পুরো এলাকাটা ডুবে রয়েছে। আমরা প্রায় পঞ্চাশটা ছেলে আপনার বাড়ি বাড়ি গিয়ে সমস্ত মহিলাদিকে শিশুদিকে নিয়ে আমরা এসে বা এই এই যে বাস রাস্তা রয়েছে, বাস রাস্তাতে ওনাদিকে আশ্রয় দিচ্ছি। আমরা আজকে দুদিন ধরে আপনার এই পঞ্চায়েতে আসছি, পঞ্চায়েতে তালা লাগানো, না প্রধান আছে না কোনো আধিকারিক আছে। বিডিও সাহেবকে ফোন করা হচ্ছে, বিডিও সাহেব ফোন তুলছেন না, বুঝতে পেরেছেন? একটাই কথা যে এখন পর্যন্ত কেউ কোনো রিলিফ ফান্ডের কোনো জিনিস কিছু পায়নি, বুঝতে পেরেছেন? কোনো রকম ত্রিপল বলুন, আপনার চাল বলুন, ডাল বলুন, মানুষ কিচ্ছু পায়নি। একটা নৌকা পর্যন্ত নেই যে কাউকে কাউকে রেস্কিউ করা যাবে। তো আমাদের একটাই আন্দোলন যে প্রশাসন সচেতন হন, পোল টুকে এখন রিলিফ দেন, মানুষগুলো যারা বন্যার মধ্যে ডুবে রয়েছে তাদেরকে নিয়ে এসে রেস্কিউ করা হোক, বুঝতে পারছেন? এটাই আমাদের দাবি, অন্য কোনো দাবি নাই। আমাদের কাছে দেখুন এখন পর্যন্ত সাধারণ মানুষ যারা পেট ত্রিপল পায়নি, এই তো জল হবে এখনই, জলেতে তারা কোথায় থাকবে? আজকে আমরা পঞ্চায়েত প্রধানের কাছে ত্রিপল পাচ্ছি না, মেম্বারের কাছে ত্রিপল পাচ্ছি না, আপনার বিডিও সাহেবের কাছে ত্রিপল পাচ্ছি না, অথচ শুনছি যে কিছু মানুষ নিয়ে এসে ত্রিপলগুলোকে বিক্রি করছে। কালকে এখানেতে হাজার টাকা করে ত্রিপল বিক্রি হয়েছে। সাধারণ মানুষ যারা গরিব মানুষ ত্রিপল নাই, তারা যে ত্রিপল কিনে নিয়ে আসছে, আর অথচ দেখা যাচ্ছে সেইগুলো হচ্ছে আপনার আমাদের মানে সরকারি ত্রিপল। কোথায় যাবে সাধারণ মানুষ?
পঞ্চায়েতে কেন, পঞ্চায়েত কি দেখলেন, খোলা আছে?
পঞ্চায়েত না, পঞ্চায়েত বন্ধ তো দেখুন তালা লাগানো রয়েছে, পঞ্চায়েত বন্ধ আছে।
কালকে ছিল?
কালকেও তালা ছিল, কালকেও তালা ছিল, কোনো আধিকারিক নেই, কোনো প্রধান নেই। দেখুন পঞ্চায়েতে এখানে কয়েকটা মানুষ আপনার বিছান বিস্তার নিয়ে এখানেতে পড়ে রয়েছে।
কতগুলো বাড়ি জলমগ্ন আপনাদের ওখানে?
জল আশেপাশে যতগুলো গ্রাম রয়েছে আপনার পাতুল থেকে আরম্ভ করে এখানে চকবেদুয়া, কাঁটাপুকুর, বুঝতে পেরেছেন, সাইবোনা, সাই রাধাবল্লভপুরের কিছুটা অংশ পুরোটাই জলপ্লাবন।
আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি রাধাবল্লভপুর গ্রামে।
আপনার নাম?
আমার নাম শেখ ইয়াসেদ আরাফত হোসেন, নবাব বলে ডাকে।
এখানে কেন?
এখানে কেন, কী জন্য এসছেন?
এখানে আমার ঘর বাড়ি ডুবে গেছে। আজ দুদিন থেকে না আসছি, পঞ্চায়েতে তালা মারা, পঞ্চায়েত খোলা নেই, আমাদের কোনো তেরপোলা নেই, কোনো খাবার জিনিসও নেই। ছোট বাচ্চা নিয়ে একদম থাকতে পারিনি, বাঁধেও যে আসবো একটা নৌকোও দেয়নি, আসতে পারিনি, খুবই কষ্টের মধ্যে রয়েছি। পঞ্চায়েত তো কোনো কাজই করে না। মেম্বারকে বলছি মেম্বার কোথা পাবে দিবে, মেম্বারকে তো দেয়নি। আর বিডিওকে বলছি বিডিও কোনো রা দেয়নি।
পঞ্- আজকে কি পঞ্চায়েতে এসে দেখলেন চাবি?
হ্যাঁ, পঞ্চায়েতে দুদিন থেকে আসছি, তালা মারা রয়েছে পঞ্চায়েতে।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি চকভেদে, একবার মাঠের দিকে বাড়ি।
আপনার নাম কি?
আমার নাম মুর্শিদা বেগম।
কে কে আছে বাড়িতে আপনার?
আমার বাড়িতে বৌমা আছে, দুটো বাচ্চা আছে, তিনটে মেয়ে আছে।
কত জল বাড়িতে?
বাড়িতে এখন এক এক কোমর জল হয়ে গেছে আমার।
তা কীভাবে আছেন?
এখন কীভাবে কীভাবে আজ মানে পঞ্চায়েতে দুদিন ধরে আসছি, ফিরে যাচ্ছি, কিন্তু কী করবো এখন লোকের বাড়িতে উঠেছি, মায়ের বাড়িতে যেয়ে রয়েছি। মায়েদেরও বাড়িতে থাকবার জায়গা নেই, তাও তাতেও জল ঢুকছে।
আপনার নাম?
না বলতে আমি প্রধানকে এই বিষয় নিয়ে অনেকবার শুনিয়েছি, ফোন করেছি, আমার কথা সে কোনো কর্ণপাত করেনি। পঞ্চায়েতে এসে দেখছি তালা বন্ধ। যখনই আমরা প্রধানকে জিজ্ঞাসা করছি, বলছি, খালি বলছে হ্যাঁ আমি দেখছি দেখছি। বিডিও সাহেবকে ফোন করছি, সে একই কথা বলছি, আমি নোডাল অফিসার পাঠাচ্ছি, আমি দেখছি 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 করে। তাহলে আমার এলাকার মানুষ যায় দুদিন ডুবছে, তাই সেইটা কারোর মাথাতে নেই। আমি এতবার ভাবাচ্ছি, কিন্তু আমার কথা কেউ আর গ্রাহ্য করছে না। প্রধান এসেছিলো আজকে, আধ ঘন্টা আগে এসেছিলো, এসে বললো আমি দেখছি বিষয়টা কী হয়েছে, আমি বিডিওর সাথে কথা বলছি, বিডিও আমার ফোন তুলছে নি। আমি যে একটা পঞ্চায়েতের মাথা, তার বিডিও ফোন তুলছে নি। তাহলে আমরা বিডিওকে ফোন করলাম, বিডিও বলছে দেখছি, কিন্তু এলাকার মানুষ, এই যে এত মানুষ এসেছে, আপনি দেখুন এদের অভিযোগ যে আমরা এলাকায় ডুবছি, এলাকায় কী পরিস্থিতির মধ্যে রয়েছি, সে আমি এলাকার প্রতিনিধি হিসেবে আমাকে তারা ধরছে, তারা তো অন্য কাউকে চেনবে না, সে আমাকেই জানে। তো সেই হিসাবে আমাকে যখন চাপ দিচ্ছে, আমি তখন পঞ্চায়েতকে বলছি, কিন্তু আমার কোনো কথাই কর্ণপাত করছে না।
কোন কোন গ্রামের লোক আজকে গিয়ে ওখানে বিক্ষোভ দেখালো এই যে আপনার সঙ্গে আছে?
কোন কোন গ্রামের বলতে আমাদের এই আমার বুথের বেশি আছে, আমার ছিয়ানব্বই নম্বর বুথের বেশি আছে, আমার চকভাদুয়া গ্রাম ছিয়ানব্বই নম্বর বুথ।
গ্রামটার নাম কি?
আমাদের সাইমনার আছে, রাধাবল্লভপুর আছে, পাশের গ্রাম আমাদের দুটো চকভেদ, ওই ফুটের কিছু আছে, গৌড়ান আছে। আমরা সব মিলিত হয়ে যেসব মানুষগুলোকে বঞ্চিত করেছে তারা আজকে একত্রিত হয়ে, পাতুল আছে, একত্রিত হয়ে আজকে আমরা এই বিক্ষোভটা দেখেছি। আমরা ত্রাণের কিছু মাল পাচ্ছি না, ফুড কিছু পাইনি, হ্যাঁ তেরপোল তেরপোলের আমাদেরকে একটা তেরপোল এখন অবধি দেয়নি। আমরা প্রধানকে অনেকবার বলেছি, কিন্তু তাদের কোথাও তারা কর্ণপাত করেনি। বিডিও সাহেবকে আমরা বারবার বলেছি, বিডিও আমার কাছে তার কল রিসিভ আছে, আমি সেটাও আপনাদেরকে প্রমাণ দিতে পারি। বিডিও খালি বলছি, কালকে একবার ফোন করেছিলাম, বললো আমি দেখছি, নোডাল অফিসার পাঠাচ্ছি, পাঠিয়েও ছিল। কালকে পঞ্চায়েতে আমরা দশজন গিয়েও ছিলাম, পঞ্চায়েতে কোনো মাল নেই, পঁয়ত্রিশ পিস মাল ছিল, পঁয়ত্রিশ পিস মাল কাকে কাকে দিয়েছে সেটা এখন অবধি আমি খবর পাইনি।
আপনার কে, আপনি মেম্বার?
আমার ওয়াইফ মেম্বার, আমার ওয়াইফ গুলশানারা বেগম।
কী নাম ওয়াইফের?